কি ব্যাপার, কি হয়েছে? মন খারাপ করে বয়ে রয়েছো কেন?
তো মন খারাপ করে থাকো না তা কি করবো? তুমি আইসো দেরি করে, আইয়া আবার চুপ করে বসে একটা গান টান কিছুই শোনাও না।
ডেলি ডেলি বলে গান শোনান লাগবে, এটা কোনো কথা? ডেলি গান শোনাইতে হয়, মানে এত গান শোনায় তাও মন ভরে না। আর কত গান শুনবা? সুন্দর একটা গান গাইতেছি, আপনাদের যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। তুমি সুখে রইও বন্ধু আমার দুঃখে রইও না, তোমার সুন্দর মুখখান সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি সুখে রইও বন্ধু আমার দুঃখে রইও না, তোমার সুন্দর মুখখান সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি অনেক বুদ্ধিমতী, চাওনি তোমার ক্ষতি, আমার মনটা লয়া মিছামিছি কেন যে খেলিলা। তুমি সাধ্য জগের আগুন আমার বুকে জ্বালাইলা, আমার কালি মাখা মনটার সাথে আমায় জড়াইলা। তুমি সাধ্য জগের আগুন। গান শুনে ভুলে প্রথমে ভালো লাগছিল বুঝছেন, যখন কইলাম তুমি সাধ্য জগের আগুন আমার বুকে জ্বালাইলা, এই ভুলতাছে আমার দিয়ে কিন্তু ঘরের সব কাজ করাইতেছে। তো আসলে গানটা আমি শুনতেছি, সত্যি কথা বলতে শুনে শুনে গাইতেছি, অনেক সময় মনে থাকে না। যখন বললাম যে তুমি সাধ্য জগের আগুন আমার বুকে জ্বালাইলা, তখন কিন্তু ফুলতাছে বুঝছেন। তা আসলে আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুখে আছি, সবাই দোয়া করবেন। আমরা কিন্তু দুই সন্তানের বাবা মা, আল্লাহর রহমতে আল্লাহ আমাদের দুইজন সন্তান দিছে। তো একজন আল্লাহ নিয়ে গেছেন, আর একজন আমার বড় মেয়ে আছেন এখনো, আল্লাহর রহমতে সুস্থ আছে। সবাই দোয়া করবেন, মেয়েটার কোরআনের হাফেজ বানাইতে চাই, আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর সে আল্লাহ সন্তান দিছে, আল্লাহ নিয়ে গেছেন। তো আসলে ফ্যামিলির সাথে সময় দিতে হয়, আমি প্রত্যেক ভিডিওতেই বলি সবারে, আপনারা আপনাদের ফ্যামিলির সাথে সময় দিবেন যতটুকু পারেন। আপনি দেখা গেছে সময় পাইতেছেন না, রাত্রে এসে আধা ঘন্টাও যদি সময় দেন, তাহলে হয়তো আপনার সারা আধা ঘন্টার সময়তে সারাদিনের ফ্যামিলিটা ভালো থাকবে। তো এই জন্য সবাই ফ্যামিলির সাথে সময় দিবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হইব, সংসারে আর অশান্তি হইব না। আর ছেলে মেয়ের খেয়াল রাখবেন, মা বাবার খেয়ালও রাখবেন। তো আসলে শুধু নিজের জন্য কিছু করতে চাইলে হয় না, আপনি কার জন্য করবেন? আপনার মা বাবা আপনার জন্য করছে, আপনি আপনার সন্তানের জন্য করবেন। এই জন্য ফ্যামিলির সাথে সময় দিতে হয়, ফ্যামিলির খেয়াল রাখতে হয়, ছেলে মেয়ের দিকে খেয়াল রাখতে হয়, ছেলে মেয়ের শিষ্টাচার শিক্ষা দিতে হয়। তো আসলে আমরা প্রতিদিন এরকম ভিডিওই করি, তো কারণ আমাদের তো স্পেস কম।
আবার ডিউটি করি, ব্যস্ত থাকি। তো আগামীতে চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনারা সবাই সাথে থাকবেন। তুমি সুখে রয়ো বন্ধু আমার দুঃখে রয়ো না, তোমার সুন্দর মুখার সাথে কিন্তু দুঃখ মানায় না। তুমি শুনে বুদ্ধিমতী চাওনি তোমার ক্ষতি, তোমার মনটা নয় মিছামিছি কেন যে খেলিলা। তুমি সাধ্য জগের আগুন আমার বুকে জ্বালাইলা, তোমার কালি মাখা মনটার সামনে আমায় জড়াইলা। তোমার কালি মাখা মনটার সনে আমায় জড়াইলা।
এই গান শুনবো না, গান শোনাইতে।
সুন্দর একটা গান। তো সবাই ভালো থাকবেন, আরো অনেক কাজ থাকে, তো আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।